নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রেসিপি আলুর পকোড়া। আর এই আলুর পকোড়াটা তৈরি করার পরে দেখতে যেরকম সুন্দর হবে, ভাজার পরে কিন্তু ভীষণ মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এজন্য বড় সাইজের দুটো আলু নিয়ে প্রথমেই কিন্তু খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবারে সিদ্ধ করে নিতে হবে, আর সিদ্ধর জন্য ছোট ছোট টুকরো করে নিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি একটা পাত্রে কিছুটা জল দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এবারে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। তো আমি একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আর আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো চামচে আর গেঁথে থাকছে না। এবারে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে আলুগুলো ম্যাশ করে নিতে হবে। তো আমি আলুটা গরম থাকা অবস্থায় একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ করা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। তো আমি এখানে একটি মাঝারি বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এখানে তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। আর এবারে দিয়ে দিতে হবে কারি পাতা কুচি। তো আমি এখানে কারি পাতা কুচি দিয়েছি, তোমাদের কাছে কারি পাতা না থাকলে ধনে পাতা কুচি দিতে পারো, তবে কারি পাতা কুচিটা দিলে টেস্ট বেশি ভালো হয়। এবারে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি গুঁড়ো মশলাটা হাফ চামচ করে দিয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্য খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানোর পরে কিন্তু এরকম শক্ত শক্ত হবে, তবে এরকম শক্ত শক্ত হলে কিন্তু পকোড়া হবে না। যাতে পারফেক্টভাবে হয় এজন্য কিন্তু কিছুটা জল দিয়ে দিতে হবে। তো আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে পকোড়ার শেপ আকারে তৈরি হয়। তো আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখাতে মাখাতে কিন্তু আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে এখান থেকে পকোড়া আকারে দিয়ে দিতে হবে। তো দেখো আমি মাখানোর ডো থেকে হাতে করে অল্প করে নিয়ে পকোড়া আকারে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পকোড়াটা দেওয়ার পরে কড়াইতে লেগে যাবে।
এখানে আমি সব পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে আঁচটা হাই রেখে ভেজে নিতে হবে। প্রথমে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। প্রথমেই নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দু থেকে তিন মিনিট ভাজার পরে এইভাবে চামচের সাহায্য উল্টে পাল্টে দিতে হবে। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এরকম করে ভাজা হয়ে গেলে বুঝতে হবে যে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। এবারে কিন্তু একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। প্রথমগুলো তো আমি এখানে একটা থালায় নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু বাকিগুলো দিয়ে দিয়েছি আর একইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি সবগুলোই কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখবে। মানে কি বলবো, একটা খাওয়ার পরে মনে হবে যেন বারবার খাই। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ভিডিওতে।